ভালোবাসার গান সব গাওয়া আজকে যে অসম্ভব ভালোবাসার গান সব গাওয়া আজকে যে অসম্ভব যেন রাক্ষস দুনিয়াটা তুমি বন্দিনি রাজ কন্যে হয়তো তোমার গত তিরিশ বছর ধরে প্রচুর বক্তব্য আমি গানে গানে রেখেছি নতুন করে আমার আর কিছু বলার নেই সেই অর্থে যেটা করতে পারি একটা গানই গাইতে পারি একটা গানই শোনাবো শোনাবো কি হয়তো তোম নেমেছি জনু অরুণ্য বদলে যাই নিজে পণ্য এখনো মাথা ছাদ তুমি বললে তোমায় বুঝতে আমি নামলাম পথে খুঁজতে গোটা দুনিয়ার সঙ্গে অনেক আপোষ করে হয়তো জন্য তুমি চাইলে স্বপ্নপুর এদিকে জছে মনিপুর তুমি চড়লে স্বপ্ন রথে এদিকে কৃষক নেমেছে পথে ইউক্রেন থেকে ফ্রান্স খুঁজছে বাঁচার একটু চান্স ইউক্রেন থেকে ফ্রান্স খুঁজছে বাঁচার একটু চান্স মানুষ লড়ছে তবুও গড়ছে ব্যারিকেড হয়ে হন্যে হয়তো তোমার রিজন্যে বললে মেঘে কি রোধ জমছে দেখছি জিডিপির গ্রোথ কমছে দেশের আশি শতাংশ দশটা পরিবারের কাছে রাখা ভালোবাসার গান সব গাওয়া আজকে যে অসম্ভব ভালোবাসার গান সব গাওয়া আজকে যে অসম্ভব যে নরকশ duniaটা তুমি বন্দিনী রাজ করনে হয়তো তুমি রিজন্নি বলুন আপনারা হয়তো তোমার রিজন্নি আরেকবার 2 3 হয়তো তুমি রিজন্নি আরেকবার হয়তো তোমার